হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম খাবার নিয়ে। আর চলো আজকে কি কি নিয়ে এসেছি তোমাদের একটু বলে দিই। এখানে রুটি নিয়েছি, আর এখানে হচ্ছে আলু ফুলকপি বেগুন দিয়ে একটা তরকারি করেছি সুন্দর। আর এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট করেছি। আর এখানে হচ্ছে তোমার কি বলে ওটাকে, কলা, মানে কাঁচকলা, কাঁচকলা হচ্ছে ভাজা করেছি। আর এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি আর জল। চলো যাই হোক, খিদে পেয়েছে খুব, চলো একটু খেয়ে নিই। খেতে খেতে কথা বলি, ভালো লাগবে। কি দিয়ে স্টার্ট করবো? আগে সবজিটা নিই। হুম, ভালো হয়েছে, খুব কম সময়ের মধ্যে রান্না করেছি, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তবে একটু লবণ লাগলে আর একটুখানি লবণ লাগতো, ঠিক আছে। ভাতের সাথে লাগতো, রুটির সাথে ঠিকই আছে, তাই না বলো?
হুম, খাও, সবজি ডুবিয়ে ডুবিয়ে খাও। কচ করে কামড় দেয় পেঁয়াজ,
হুম, মা কালী বলছি, পেঁয়াজটা কামড় দিলাম না, এতটা মানে মানে মুখের সবজিটা পুরো চেঞ্জ হয়ে গেল।
রাক্ষসের মতো খাচ্ছে তো।
কোন কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে তোমার?
Right angle, ninety degree angle থেকে মনে হচ্ছে।
হুম, right angle থেকে। হুম, খেতে ভালোবাসি তাই বলে এই নয় যে রাক্ষস। হুম, মজা পেয়ে গেলাম গো। কাঁচা লঙ্কা তেলে যদি ফ্রাই করা যেত, একটু ভেজে নেওয়া যেত, আর বেশি মজা লাগতো, জানো তো।
হুম,
ভুলে গেছি, মনে নেই। তারপর করলাম বাবু আবার ভাত খাবে, তুমি ভাত খাবে, তোমাদের জন্য ভাত করতে হয় আলাদা করে। হুম, ঘন্টাটা বেশ সুন্দর হয়েছে। ছাদের উপরে ধনেপাতা লাগিয়েছিলাম, এর আগের ভিডিওতে বলেছি, তো বেশি করে ধনেপাতা দিয়েছি একদম। দেখো এত সুন্দর সেন্ট হয়েছে ধনেপাতা। আর এখন তো সবজি খাওয়ার সময়, সিজন তো এখন না, কাঁচা সবজির সিজন এখন বেশি, মার্কেটে জমজমাট থাকে নানান রকম সবজি।
হুম,
হুম
তাই তাই।
হুম এখন তো জমজমাট থাকে, তুমি জানো না। তবে আমাদের ওখানে সবজির দাম এখন এত কম, এত কম, প্রচুর কম। দিদি আগে বলছিল, বড়দি, যে আমাদের ওখানে সবজির দাম অনেক কম। এখানকার মানে হিসাব নিয়ে আর কি, এখানে অনেকটা বেশি। এখানে একটা বললাম না, একটা ফুলকপি আনতে যাবো তবু চল্লিশ পঞ্চাশ টাকা, বাঁধাকপি আনতে যাবো তবু চল্লিশ পঞ্চাশ টাকা কিলো হিসাবে বিক্রি হয়। তো আমাদের ওখানে একটা পিস নাকি পনেরো টাকা, তো সেই হিসাবে কম না, অনেকটা কম।
আমি বড়দিকে বললাম কুরিয়ার করে পাঠিয়ে দিতে। পালং শাক বড়দি বললো আমাদের ওখানে পাঁচ টাকা আর এখানে দশ টাকা, ডবল। কাঁচকলাটা লাস্টে দিয়ে খাবো, কারণ রুটি দিয়ে কাঁচকলা ভালো লাগে না। এটা একটা বাবুর জন্য ভেবেছিলাম, তো একটু বেশি হলে বলে ভাবলাম আমি একটু নিই। তুমি তো খাও না, না তোমাকে দিতাম। কাঁচকলা এক এক পর্যন্ত খাওয়া ভালো, তুমি খাও না খাও জানি না। হুম, এগুলো লঙ্কাগুলো বেশি বেশি দিয়ে খাই। হুম, এত ঝাল, প্রচুর ঝাল, মা খেলে বলছে বিশাল ঝাল। সব মুখটা পুরো চেঞ্জ হয়ে গেল। হুম, দেখো রুটিটা খেতে গরম গরম, তুমি দুনিয়ার কাজ করে আসো, দেখবে আমার রুটিটা পুরো পান্তা হয়ে যায়। রুটিটা গরম গরম খেলে বেশি টেস্ট হয় জানো তো, মানে রুটিটা খেয়ে তখন মজা পাওয়া যায়। হুম, দারুণ। এখন তো মানে ঠান্ডার দিন মানে তো বলতে মানে তোমার হচ্ছে পিঠের দিন, পৌষ পার্বণে মানুষ পিঠে খায়, জানি না আমাদের কপালে আছে কিনা। হুম, তবে ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি একদিন পিঠে বানাবো। মেজদি বাড়িতে আজকে পিঠে বানিয়েছে, সাজে পিঠে। রাতে রুটি খাওয়া ভালো জানো তো, আমার তো খুবই ভালো হয় রাতে রুটি, প্রতিদিন রুটি হলে আমার বেশি ভালো হয় জানো তো। তোমাকে বলে লাভ নেই বেকার, মানে তুমি তো ভাত ছাড়া কিছু বোঝো না।
হুম, আমার ভাত চাই, বাঙালি মানেই ভাত,
হুম, ভুল, সবাইকে ভাতের পাগল।
বাঙালিরা সবাই ভাতের পাগল। এখন নতুন সবার ফ্যাশন হয়েছে রুটি ফুটি খাওয়া, ওটা
হুম, ফ্যাশন।
পেটের জন্য খায়, বুঝতে পারলা?
হুম।
অনেক অনেক সমস্যার জন্য খায়। কারণ হচ্ছে সুগার বেশি, সুগারের জন্য রুটি খাওয়া ঠিক, ভাত খাওয়া ঠিক না। কেন মামা আসছিল না তখন দেখছিল না, মামা তো রুটি খেত না, মামা রুটি খেত, রুটিটা বানাতাম, তারপর ধুতে হতো, সেটা কাপড় যেভাবে মেলতে হয় সেভাবে মেলতে হতো, জলটা ঝরে যেত, তারপরে খাবে গরম গরম একদম হালকা তেল দিয়ে।
কোন
হ্যাঁ গৌরাঙ্গ মামা ওই জন্য বললাম ঠাকুর আশীর্বাদে সুগারটা নেই, যেন না হয়।
কোন মামা?
সুগার রোগীদের খাবার তো দেখেছি, মুড়ি খেতে হয় অল্প অল্প, সব খাবারই অল্প অল্প। আমার দিদা আসছিল বললো না সেদিন, শুনলাই না যে এখন খাওয়ার বয়স, এখন খাও, যখন বয়স হবে তখন অটোমেটিক এমনিতে বন্ধ হয়ে যাবে খাবার দাবার। কত রুটি নিয়েছি গো, বানিয়েছি অ্যাকচুয়ালি অনেকগুলো। আহ শান্তি। কলাটা পরে খাবো, কেননা রুটির সাথে একদম ভালো লাগবে না কলাটা খেতে আর কি। পাকা কলা হয় সেটা ব্যাপার আলাদা, এটা ভাজা না, এটা ভাতের সাথে ঠিক আছে। পেঁয়াজটা না নিলে বুঝতে পারতাম না,
টেস্ট কাকে বলে?
কিন্তু টেস্ট অন্যরকম চেঞ্জ হয়ে যায়। তবে বেগুন ভাজি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, একটু আচার, নকাকা দেখতাম মানে এ বাড়িতে আসার পরে খেত, রুটি খেত রাতে যখন, তখন খেয়েছিলাম, দারুণ টেস্ট করতো।
হুম।
তবে মানে রুটি দিয়ে বেগুন ভাজি এত টেস্ট হয় তখন বুঝতে পেরেছিলাম।
বেগুন ভাজা করে তুমি তো বেগুন ভাজা করোনি।
করিনি আজকে, তবে অন্যদিন আনবো, নিয়ে আসবো সেদিন।
হুম।
সেরকম বেগুনটা পেলাম না ভালো, বেগুনটা যদি একদম পুরো বড় বড় হতো, ওটা কি বেগুন যেন বলে, হুম ভুলে গেলাম কি বেগুন যেন বলে, হ্যাঁ ভ্যাট বেগুন,
হুম। ভ্যাট বেগুন? হ্যাঁ, কোনটা ভ্যাট বেগুন?
ভ্যাট বেগুন না বড় বড়গুলো ওগুলো কি
ভ্যাট বড় বেগুন হ্যাঁ।
তোমার মুখে তো শুনেছি। তুমি ঘুমাও বাবা, ঘুমাও, দুষ্টুমি করো না।
ঘুমা। হুম,
কি হচ্ছে না?
সাইলেন্ট হচ্ছে না কেন?
সাইলেন্ট হচ্ছে না কেন? সাইলেন্ট হবো, তুমি বাবা শুয়ে পড়ো। বাবার স্কুল বন্ধ দিয়েছে কদিন, এক তারিখ অব্দি না, আর গরমে ছুটি দেবে, তার এর মধ্যে ছুটি দেবে না। আজকে ছুটিটা দিয়েছে। যখন আমাকে বললে না বাবা ছুটি দিয়েছে, দেখলাম মেসেজ দিয়েছে, তবে একটুখানি খুললাম, খুলে আবার রেখে দিলাম। দেখলাম না কত দিন থেকে কত দিন দিয়েছে। আমি ভাবলাম মনে মনে ছুটি এসছে, মানে ছুটি দিয়ে কিছু দিয়েছে। খুললাম, দুপুরে শুয়েছিলাম যখন, পাপে দিয়ে যদি ফোন না করতো তাহলে শুয়েই থাকতাম। হুম, ঘুম ঘুম পেয়েছে, একদম চোখটা বন্ধ করেছে আর তখনই ফোন করে দেয়। ভাবলাম না ঘুমাবো না, রাতেও ঘুম পাবে না। আসলে নিজে রান্না করে নিজে একা একা খাই না, ভালোই রান্না করি, খারাপ রান্না করি না, আশা করা যায়।
হুম
ভালো করো না তুমি?
হুম।
ভালো না বলে যাবে কোথায়, তা তো রান্নাই করে দেবো না। আমি ভালো রুটি খেলাম বন্ধু, জানো তো?
কতগুলো পেলে?
জানি না, খেয়ে তো যাচ্ছি। একদম পরোটা ভাজবো, রুমালি পরোটা ভাজবো, পকেট পরোটা। হ্যাঁ,
হুম।
যার নাম কি যেন ভুলে গেলাম, রাজুদা পকেট পরোটা। সিরিয়াসলি পকেটের মধ্যে ভরে দেখলো, দেখলো ভাঙলো না পরোটাটা, ওর জন্য নাম দিয়েছে পকেট পরোটা। যাবে নাকি পকেট পরোটা হলো?
বাট পরোটা পকেটে করে নিয়ে গেলে পকেট পরোটা হয়ে গেল। বানিয়ে পকেটে করে নিয়ে বাড়ি গিয়ে খেয়ে নেবে।
ফার্স্টে ভেবেছিলাম কি পেঁয়াজটা মনে হয় আমার দ্বারা খাওয়া হবে না, এখন ভাবছি একটু কম কম করে খাই, কে এনে দেবে। তাহলে
একটু পরে বাবা,
কি বলছি,
জামাটা খুলতে বলছি।
দাঁড়াও, ঘুমাও বাবা, ওইভাবে ঘুমাও, তুমি খুলতে পারবা? হ্যাঁ খুলে নাও। আসলে ঘুমিয়ে পড়তো বাবু, তো ঘুমিয়েছে না না মানে ঘুমাতে লেট না, ঘুমিয়ে পড়তো। রুটি আমার একটা রুটি যদি আফলা থাকে দেখো, প্রত্যেকটা রুটি ফুলেছে। আর রুটি না ফুলে আমার রুটি মানে খেতেও ভালো লাগে না, বানাতেও ভালো লাগে না, সত্য কথা বলছি। তবে আমরা আমাদের মানে বাবার বাড়ি ওখানে, পাশের বাড়ি দাদু, দাদু বাড়ি থেকে মানে রুটিটা শিখেছি বানানো। যেতাম, বসে থাকতাম, রুটি বেলতাম, বানাতাম, বানাতে বানাতে শিখে গেছি।
আর খাবে নাকি দুটো? এনে দেবো রুটি?
কি না না আর না, অনেকগুলো আছে এখন মনে হলো।
রুটি
হ্যাঁ এক দুই, আর দু পিস আছে, এটা খেলাম।
খেতে পারো তো?
যতক্ষণ যাবে শরীরের মধ্যে তখন ততক্ষণ তো খেতেই থাকবো। কাঁচকলা যখন গরম গরম ভাজলাম না, মুখে দিলাম, এত টেস্ট, এখনো টেস্ট, তবে গরম গরমটা না ওটা আরো বেশি টেস্টফুল হয়। বাবুকে বললাম এটা চিপস বানিয়েছি, চিপস বলে খাইয়ে দিয়েছি। ওর বিষয়ে কথা বলতে মানা করছে, বলছে
বলতে চাই না, সাইলেন্স মানে চুপচাপ থাকতে বলছে, বলছে সাইলেন্স,
হুম কি হয়
সাইলেন্ট বলছে না?
না না আমি ভাবলাম কি পড়েছে মুখ আমার। হুম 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 কি ভেবেছিলাম।
ও
হুম আর পানির লবণ। ঘুমাচ্ছ নাকি তুমি?
না না, করো করো।
হুম এটাই খাবো, আমার খেতে পারবো না। দারুণ, রুটি খেতে পারবো না।
ভালো হয়েছে, দারুণ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।